Hey guys, welcome to Football Duniya. হয়তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে কি নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই করে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। তো ভিডিওটা করতে অনেকটা রাত হয়ে গেল, সারাদিন একদমই সময় পাইনি। তো আজ কিন্তু সুপার কাপে কলকাতার দুই প্রধানের জন্য কিন্তু দিনটা ভীষণই ভালো গেল। mohun bagan Supergiants-কে যদিও যথেষ্ট কষ্ট করে জিততে হয়েছে, তার কারণ সাতাশি মিনিট পর্যন্ত তারা কিন্তু বিদেশি হায়দ্রাবাদ এফসির বিপক্ষে এক শূন্য গোলে পিছিয়ে ছিল। তারপর সাতাশি মিনিটে হায়দ্রাবাদ এফসির একজন ডিফেন্ডারের আত্মঘাতী গোল এবং একানব্বই মিনিটে অর্থাৎ নাইনটি প্লাস ওয়ান মিনিটে ডিমিট্রি পেট্রাটোসের পেনাল্টি গোলের সৌজন্যে কিন্তু mohun bagan Supergiants তাদের সুপার কাপে দুটো ম্যাচের মধ্যে দুটো ম্যাচেই জয় তুলে নিল এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু জমিয়ে দিল উনিশ তারিখের ডার্বির অঙ্ক। অন্যদিকে কার্লোস কুয়াদ্রাতের টিম আজ কিন্তু অসম্ভব ভালো ফার্স্ট হাফ খেলেছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। সেকেন্ড হাফটা নিয়ে খুব বেশি কথা বলবো না। প্রথমার্ধের শুরু থেকেই কিন্তু east bengal-এর আমরা আক্রমণ দেখতে পেয়েছি। ম্যাচের বারো মিনিটে হিজাজি মাহেরের গোলে এগিয়ে যায় east bengal এবং বত্রিশ মিনিটে জেভিয়ার সিভেরো, যাকে নিয়ে এই মুহূর্তে চরম বিতর্ক চলছে, যাকে east bengal ছেড়ে দিতে পারে এইরকম কথাবার্তা শোনা যাচ্ছে। তো জেভিয়ার সিভেরো কিন্তু east bengal হয়ে দ্বিতীয় গোলটি করেন। তো এই জয়ের সুবাদে কিন্তু east bengal তারা কিন্তু সুপার কাপে তাদের গ্রুপে টপে উঠে এলো, যদিও কিন্তু কার্লোস কুয়াদ্রাতের চিন্তা বাড়িয়ে দেবে আবারও কিন্তু গোল হজম। আগের ম্যাচে তারা কিন্তু দুটো গোল হজম করেছিল হায়দ্রাবাদ এফসির বিপক্ষে, আজও কিন্তু ম্যাচের একদম শেষ দিকে ম্যাচের এইটি সেভেন মিনিটে শ্রীনিধি ডেকান এফসি কিন্তু east bengal-এর জালে বল জড়ায়। তো mohun bagan Supergiants এবং east bengal কলকাতার দুই বড় প্রধানই কিন্তু শ্রীনিধি ডেকান এফসি এবং হায়দ্রাবাদ এফসির বিপক্ষে দু ম্যাচের মধ্যে দুটি জয় ছিনিয়ে আনলেও কিন্তু দুই দলের প্রশিক্ষককেই চিন্তায় রাখবে তাদের গোল হজম করার সমস্যাটা। mohun bagan Supergiants এই মুহূর্তে লিগ টেবিলের দু নম্বর রয়েছে, east bengal এক নম্বরে রয়েছে। তো অনেকেই তোমরা সুপার কাপে কীরকমভাবে টাই ব্রেকার করা হবে যদি পয়েন্ট সমান হয়ে যায় সেই ব্যাপারে জানতে চেয়েছো। তো বড় ম্যাচ যদি ড্র হয় তাহলে কিন্তু east bengal সেমিফাইনালে উঠে যাবে। তার কারণ নিয়মটা হচ্ছে প্রথমত দেখা হবে পয়েন্ট কার বেশি রয়েছে। বড় ম্যাচ যদি ড্র হয় তাহলে কিন্তু east bengal এবং mohun bagan দুই দলেরই পয়েন্ট সমান হয়ে যাবে। সেকেন্ড দেখা হবে হেড টু হেডে কে কত পয়েন্ট পেয়েছে। তো সেক্ষেত্রে বড় ম্যাচ যদি ড্র হয় সেক্ষেত্রেও কিন্তু টাই হয়ে যাবে। তখন কিন্তু দেখা হবে গোল ডিফারেন্স এবং এই মুহূর্তে দুই টিমেরই কিন্তু goal difference plus two plus two রয়েছে। তো বড় ম্যাচ যদি ড্র হয় সেক্ষেত্রে কিন্তু গোল ডিফারেন্সটাও সেম হয়ে যাবে। তখন দেখা হবে কে কত বেশি গোল করেছে। তো সেক্ষেত্রে east bengal কিন্তু এগিয়ে রয়েছে এই মুহূর্তে, তারা কিন্তু একটি গোল বেশি করেছে mohun bagan Supergiants-এর থেকে এবং এক্ষেত্রে হেড টু হেড গোলটাও কিন্তু দেখা হবে, হেড টু হেড ম্যাচে কে কটা গোল দিয়েছে। তো স্বাভাবিকভাবেই ম্যাচ যদি ড্র হয় তাহলে কিন্তু হেড টু হেড গোলটাও কিন্তু সেম হয়ে যাবে। তো এই মুহূর্তে ভীষণ একটা উত্তেজক জায়গায় দাঁড়িয়ে রয়েছে উনিশ তারিখে ডার্বি। east bengal একটু হলেও অ্যাডভান্টেজ, তারা কিন্তু জিতলেই সেমিফাইনালে চলে যাবে আর mohun bagan Supergiants-কে কিন্তু ম্যাচটা জিততেই হবে। তো ওই ম্যাচে অ্যান্থনি লোপেজ হাবাস খুব সম্ভবত ডাগ আউটে ফিরছেন তো একটা কিন্তু জমজমাট ডার্বি দেখার অপেক্ষায় আমরা। তবে ম্যাচটা টিভিতে টেলিকাস্ট হবে কিনা সেই ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। তবে জিও সিনেমাতে ম্যাচটা যে লাইভ স্ট্রিমিং হবে এইটা কিন্তু একদম কনফার্ম। অন্যদিকে শ্রীনিধি ডেকান এফসি এবং হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু তাদের দুটো ম্যাচের মধ্যে দুটিতেই পরাজয় বরণ করেছে। তো সেক্ষেত্রে শ্রীনিধি ডেকান এফসি এবং হায়দ্রাবাদ এফসির কিন্তু নেক্সট রাউন্ডে যাওয়ার আর কিন্তু কোনো পসিবিলিটি নেই। চলো এই আপডেটটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছিল। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।